আপনারা যেমন খুশি সাজুন, কেউ সাজতে মানা করলে আমাদেরকে জানান, আমরা তার ব্যবস্থা নেব, সাজা দেব।
আবার চমকানো শুরু।
ঘাড়ের কাছে বন্দুক রাখিয়া লোকেরা সাজতে কয়।
সাজাকে সাজুয়া গাড়ি দিয়ে রোকা যায়নি। বাবা এটা কি রে, অজগর সাপের মতো বিরাট। কবি বলেছেন সাজিয়াছ যোগী।
আবার কবিকে নিয়ে টানাটানি কেন?
কত কত দিচ্ছে কেন? ওদিকে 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 এসে এখানে লাগা। সেজে গুজে কেউ নাতাশা, কেউ বাতাসা, কেউ মাধুরী, কেউ জয়া ভাদুরী। যুদ্ধের সাজ, ডাকের সাজ, কনের সাজ, ফুলের সাজ, রণসজ্জা, ফুলসজ্জা, কণ্টক সজ্জা, সরসজ্জা, চন্দননগরের আলোকসজ্জা, সবাই সাজ নিয়ে কথা বলে।
বলাই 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 নাইমা হকলে কথা দিছে সাজবো।
এক মিনিট, আমি আমাদের সবার প্রাণের কবি নটবর গুপ্তের দু লাইন বলে তারপরে শেষ করব। যখন মনে বাদ্যি বাজা, যেমন খুশি তেমন সাজা, মনের সাজে যখন খরা, তখন সাজো রাংতা মোরা। জয় হিন্দ।
I want you to put a little more, uh, I want you to put a more lip lipstick. Yeah, just brighten your lips.
বন্ধুগণ, তাসের দেশ পরিচালিত যেমন খুশি সাজো প্রতিযোগিতায় প্রথমে আসবে আমাদের ভাটপাড়ার মৌচাক গার্লস হোস্টেলের মেয়েরা নর্তকী সাজে। ঝিঙ্কার নাকা ঝিঙ্কার, চলে এসো, হাততালি। কেমন সুন্দর লাগছে, সবাই সুন্দর করে স্টেজে দাঁড়াও, খুব ভালো। আমি গান গাইছি। কজরা রে কজরা রে তেরে কালে কালে নैনা, কজরা রে কজরা রে খুব বাজে নাচিস ময়না। হাততালি। এবার আসছে সুদূর কেরালা থেকে আমাদেরই পাড়ার ববিদা। কি বিভৎস সাজ, এটাকে কি বলে রে?
কত সাজ, কত সাজ,
কত সাজ, কত কত কলি, কত কলি। হ্যাঁ, পুরো সাজটা না অনেকটা মুরগির মতো লাগছে, হেভি লাগছে।
এখন আসছে মিলিটারি সাজে আমাদের সুতপাদি।
লাঠি নিয়ে পেটাবে নাকি?
ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর সংগতি।
अब पीछे मुड़।
আচ্ছা, এখন মঞ্চে আসছে অত্যন্ত দুষ্টু মিষ্টু নায়িকা মৌচাকের রানী জুলিয়েটের ভূমিকায় দোয়েল। কি হলো, হাততালি দিয়ে তো পয়সা লাগে না, হাততালি কোথায়? হ্যাঁ হ্যাঁ,
হাতটা ধরলি কেন?
ও তো মেয়ে, হাত ধরবো না যদি পড়ে যায়।
যখনই পাবি হাত ধরে নিবি। হ্যাঁ,
আরে হাতি হাতি জন্য মানে
হয়ে গেছে, হয়ে গেছে। এদিকে তাকান, এদিকে তাকান। এই কি হলো? আরে এই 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 ইয়া
এই এ কি রে, এ কি রে?
কি রে?
Yet I shall not shed her blood, nor scar the whiter skin of hers than snow.
ইস রে, আরে ওটা রোমিও জুলিয়েট নয়, ওটা ওথেলো, খুন করিবার আগে। হায় হায় হায়, এই না, ফাউল ফাউল।
এবারে সবাই জোরদার হাততালি।
দেখেছি শারদ প্রাতে তোমায়, দেখেছি মাধবী রাতে তোমায়, দেখেছি হৃদি মাঝারে মিষ্টু মোহিনী, আমি চিনি গো চিনি তোমারে।
হাসি মুখে নিয়ে আসছে আমাদের এই পাড়ার প্রিয় মিষ্টু চারুলতার ভূমিকায়।
ও গো বিদেশিনী।
এই ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন। নতুন comedy ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।